কি কিউট একটা গ্রিন কালার টর্টয়েস, আমি যেন এটা পাই। দেখি প্রেস করলাম, যদি পাই। ইয়েস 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 ইয়ে, এই তো পেয়ে গেছি। অনেকক্ষণ চেষ্টা করার পর I was really hoping for this one. আসসালামু আলাইকুম, আজ আমি চলে এসেছি ক্যাচমিতে। ক্যাচমি হচ্ছে দুটো ব্রাঞ্চ আছে তাদের, ধানমন্ডি এবং গুলশানে। আমি আজ চলে এসেছি গুলশানের ব্রাঞ্চে, যেটা হচ্ছে গুলশানের ইউনিমার্টের উপরে শেফ টেবিলে অবস্থিত। টাকা দিয়ে কয়েন কিনে নিলাম। কতগুলো কয়েন দেখুন, আমরা প্রথমে চল্লিশটা কয়েন নিয়েছিলাম। এগুলো হচ্ছে আর্কেড গেম, ক্ল মেশিন, খুব পপুলার। বাইরের দেশে গিয়ে আরও অনেক খেলেছি, কিন্তু ক্যাচমিতে এসে I was so excited. ওনারা অলরেডি পেয়ে গেছেন, দেখুন কত খুশি। So I was really excited. আমি এই স্টিচের পুতুলটা প্রথমে ট্রাই করেছিলাম। একটা মেশিনে দুটো কয়েন দিতে হয় একবার ট্রাই করার জন্য। স্টিচের পুতুলটা আমার অনেক ভালো লেগেছিলো। It was so cute, অনেক ফ্লাফি প্যাস্টেল কালার ছিল এটার মধ্যে। এটা আমি চেষ্টা করেছি, এরকম ঠিকমতো পজিশন ঠিক করে নিলাম, তা নাহলে আবার নাও পেতে পারি। এই তো গ্রিপ করেছে, কিন্তু আ গ্রিপটা ছেড়ে দিল। এরকম কিন্তু অনেক মেশিনে হয়। তারপরে আমি পিঙ্ক বানিটা ট্রাই করেছি, এটা দেখে মনে হচ্ছিল পারবো, তো এটা আমি ট্রাই করলাম। আমার খরগোশ অনেক ভালো লাগে, কিন্তু এই তো গ্রিপটা ছেড়ে দিল। তবে অনেক সময় দেখা যায় যে এই যে আমি এখন যেরকম পেয়েছি এরকম পাওয়া যায়, তো এটা গ্রিপটার উপর ডিপেন্ড করে। অনেকগুলো claw machine আছে, ভাবছিলাম এই ডাম্পলিংটা ট্রাই করব, পরে ভাবলাম যে এই গোল আকৃতির কারণে এটা হয়তো ওঠার বেশি চান্স নেই। ভাবলাম এরপরে এই ডাকটা ট্রাই করব, কিন্তু আমি ডাকটাও পরবর্তীতে ট্রাই করলাম না। আশেপাশে খুঁজে বেড়াতে লাগলাম যে কোনটা খেলা যায় কোনটা খেলা যায়, এত অপশন আছে, এত ভ্যারাইটি আছে। পরে ভাবলাম এই স্টিচের পুতুলটাকেই আবার ট্রাই করব, কেননা এটার উপর যেন আমার একটা জেদ বসে গেছে, এটা আমার অলরেডি অনেক ভালো লেগেছে। তাই ভাবলাম আমি আবার চেষ্টা করে দেখি এটা পাওয়া যায় কিনা। এটা এত কিউট ছিল। তবে এই যে গ্রিপটা এখন অনেক লুজ ছিল দেখে এটা আমি পারলাম না। তবে ইতিমধ্যে আমি আরেকটা পেয়ে গেছি, এটা হচ্ছে একটা লটসর পুতুল। কি কিউট দেখতে। অনেক মানুষ এখানে খেলতে এসেছেন, ছেলে মেয়ে অনেকে এখানে এসেছেন, অনেকে পুতুল পাচ্ছেন, অনেকে নিয়ে যাচ্ছেন। এই যে আমি এখানে আরেকটা চেষ্টা করলাম এই ক্যাঙ্গারুটা, ক্যাঙ্গারুটাও আমার কাছে ভালো লেগেছে। আসলে এত অপশন ছিল, সবগুলাই ট্রাই করেছি। তো ক্যাঙ্গারুটা এই তো পেয়ে গেছি। এরকম অনেকগুলোই আজকে পেয়েছিলাম আমরা, মোটে আটটার মতো পেয়েছি। এই যে টর্টোয়েজ একটা ট্রাই করছি, গ্রিন টর্টোয়েজটা অনেক কিউট দেখতে, অ্যান্ড I love tortoises. এই তো প্রেস করলাম, ঠিক মতো পজিশনিং করে নিলাম, তারপরে এই তো পেয়ে গেছি। এটা হচ্ছে আমার থার্ড উইন ছিল।
আসলে ঠিক মতো যদি পজিশনটা ঠিক করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার এটা খেলনাটা পুতুলটা পেয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। কুরোমিটা ট্রাই করলাম, দেখি হয় নাকি। হুম, একটুর জন্য হলো না। এরকম অনেকেই পাচ্ছে, অনেকেই পাচ্ছে না, অনেকেই এখানে এসেছে, প্রচুর অপশন আছে। এখানে কিছু বাগস আছে, বাগস পোকার মতো, অনেক কিউট দেখতে। তবে ভাবলাম এটা আর ট্রাই করব না। ওনাদেরকে বলে দিলে ওনারা কিন্তু ঠিকমতো পজিশনিং করে দিবে। যেমন যদি কোনো খেলনা পেছনের দিকে থাকে, কোনো আপু বা ভাইয়া আপনার জন্য সেটা সামনের দিকে এনে দিবেন, that's no problem. এখানে অনেক সময় পুতুল হয়তো উঠবে, অনেক সময় হয়তো ডলগুলো উঠবে না। একজন ভাইয়াকে বললাম আমার জন্য টয় টয়েসটা আবার সামনের দিকে এনে দিতে, চেষ্টা করলাম, না এবার হলো না। আসলে একটা পুতুল যদি আপনি আবার কয়েকবার পান তাহলে সেটা কোনো সমস্যা নয়। এবার এই বেয়ারটা ওঠানোর চেষ্টা করলাম, এটাও হলো না। এখানে আপনাদের আরেকটা খুব সুন্দর সিস্টেম আছে, আপনার অনেকগুলো ডল থাকলে সেটা পরে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অনেক আইটেম ছিল, সেটার মধ্যে আমি এমন একটা খুঁজছিলাম যেটা আমার কাজে লাগবে। এখানে একজন আপু আমাকে ওয়াটার বটল দেখাচ্ছিলেন, কিউট কিউট অনেক ডিজাইন ছিল। একটা ওয়াটার বটলের জন্য আমাকে ষাটটা পুতুল এক্সচেঞ্জ করতে হবে। একজন আমাকে সবগুলো ডিজাইন দেখাচ্ছিলেন, শেষমেশ আমি এই হোয়াইট কিউট ডগের ওয়াটার বটলটা চুজ করলাম এতগুলো ডলের বিনিময়ে। ক্যাচমিতে আসা was a very fun experience. এবার আমার একটা পুতুল এবং এই ওয়াটার বটলটা নিয়ে বাড়ি ফিরে যাওয়ার পালা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।